আসসালামু আলাইকুম। আমাদের All of News in World সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের সংবাদের বিষয়বস্তু, ক্যানে করে পাঠানো হচ্ছে মানুষের মাংস। তো চলুন বিস্তারিত জানা যাক। চীন থেকে ম্যারিনেট করে ক্যানে ভরে মানুষের মাংস পাঠানো হচ্ছে। সম্প্রতি আফ্রিকা মহাদেশের জাম্বিয়াতে এমনটাই প্রচার চালানো হচ্ছে। যদিও এই তথ্যকে সম্পূর্ণ নস্যাৎ করে দিয়েছে জাম্বিয়ায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত। তিনি পাল্টা দাবি করেন, এটা সম্পূর্ণভাবে চীনের বদনাম করার চেষ্টা। বিশ্ববাজারে চীনের ভাবমূর্তি নষ্ট করার জন্যই এই প্রচেষ্টা চালানো হচ্ছে বলে পাল্টা অভিযোগ তার। প্রসঙ্গত, বর্তমান অবস্থায় সারা আফ্রিকা উপমহাদেশ জুড়ে খবর ছড়িয়ে দেওয়া হয়েছে যে চীনে মানুষের মৃতদেহগুলি ম্যারিনেট করে রাখা হচ্ছে, তারপর তা ক্যানের মধ্যে করে আফ্রিকার বিভিন্ন সুপার মার্কেটে বেচে দিচ্ছে চীন। যে সূত্র থেকে এই ধরনের খবর ছড়িয়েছে, সেখানে যারা চীনে মাংসের কারখানায় কাজ করে তাদের দাবি, চীনে এই মুহূর্তে মৃতদেহ সৎকারের জায়গা খুব কমে গিয়েছে। এছাড়াও চীন বিশ্বের আরও উন্নত ও গুরুত্বপূর্ণ দেশে অন্য মাংস রপ্তানি করার জন্য সেগুলো সংগ্রহ করে রাখছে। এদিকে অর্থনৈতিকভাবে কম উন্নত আফ্রিকা উপমহাদেশে মানুষের মাংস ম্যারিনেট করে পাঠিয়ে দিচ্ছে চীন। তবে সোশ্যাল মিডিয়ায় এ সংক্রান্ত ছবি ছড়িয়ে যাওয়ার পরই বেইজিংয়ের তরফে দাবি করা হয় এই খবরটি সম্পূর্ণ অসত্য। তাদের দাবি, এ সংক্রান্ত যে ছবি বাজারে ঘুরছে তাও দুই হাজার বারো সালের, সাম্প্রতিক কোনো বাজারের নয়। ধন্যবাদ। প্রতিদিনের এরকম নিত্য নতুন সুন্দর সংবাদ শুনতে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।